টানা বর্ষণে জল বেড়েছে অজয় নদে, ক্ষতিগ্রস্ত হয়েছে পূর্ব বর্ধমানের অজয় নদ তীরবর্তী আউশ গ্রামের ভেদিয়ার সাঁতলা এলাকার নদী বাঁধ। আশঙ্কার প্রহর গুনছেন গ্রামবাসীরা। নদী বাঁধের পরিস্থিতি খতিয়ে দেখলেন জেলা শাসক এবং জেলা পুলিশ সুপার। জেলা শাসক আয়েশা রানী জানিয়েছেন, বাঁধ মেরামতের জন্য দ্রুত ব্যবস্থা নেওয়া হবে।
আসতে
জলে ভর্তি থাকে, মাঠ জল ভর্তি থাকে।
মাঠে নদীতে সমান একদম পরিপূর্ণ।
আজকে এখানে দেখলাম কয়েকটা জায়গায় নদীতে জল বেশি হওয়ার পরে কিছু স্কোয়ারিং হয়েছে, বাঁধের কিছু ক্ষতি হয়েছে, কিছুটা কাজ হয়েছে ইরিগেশন থেকে, আরো কিন্তু কাজ করতে হবে, সেটা আজকে নির্দেশ দিয়েছে। আমরা বিস্তারিতভাবে বাঁধের পুরো হেলথ ইন্সপেকশন করার জন্য নির্দেশ দেওয়া হবে। কালকে আমি এটা নিয়ে মিটিং করব, তারপরে বলতে পারবো কত তাড়াতাড়ি করা যাবে।
পিছন দিকে দেখে নাও।
হ্যাঁ, যদি ধানের ক্ষেত্রে আমাদের তো শস্য বীমার যোজনা রয়েছে, সবজি চাষ হয়েছে, সেটা আমরা দেখবো কি করে কি করা যায়। হ্যাঁ
এদিকে ছিলু বলে একটা গ্রাম আছে, তার বাঁধের উপর রাস্তা বেহাল একবারে।
ঠিক আছে, আমরা আজকে এখানে এসে আরেকদিন ওদিকে গিয়ে দেখবো।
মরে যাওয়া ছাড়া আমাদের কোনো গতি থাকবে না।
জেলা শাসককে কাছে পেয়ে গ্রামবাসী তাদের সমস্যার কথা তুলে ধরেন।
এইখানে খাঁচায়।
আমাদের ডিএম সাহেব এসেছিলেন, উনি দেখে গেলেন আমাদের যা পরিস্থিতি, ভয়ানক পরিস্থিতি। আমরা এরপরে যে কোথায় দাঁড়াবো সেটাই সেই জায়গা খুঁজে পাচ্ছি না। কেন বন্যা এর একুশে বন্যা হয়ে গেছে, সেই বন্যা সংস্কারই আমরা এখনো পর্যন্ত শেষ করতে পারলাম না। এই মতো অবস্থায় আমরা একটা ভয়ে আতঙ্কিতে বসবাস করছি।
এই তো বন্যা আসে, এখান থেকে ভেঙে যায়, ওখান থেকে ভেঙে যায়, কান্দরের জল, মাঠের জল বাড়িতে ঢুকে যায়। তারপর বললো দু হাজার সালে বন্যায় কোথায় ছিলেন? আমি বললাম দু হাজার সালে বন্যায় বান্ধেই ছিলাম। বান্ধে কি করছিলেন? তাই এতটা হাঁটু জলে দাঁড়িয়েছিলাম, আর এদিক পায়ের তলা থেকে ভেঙে যাবে তো ভেঙে যাবে, আর যদি ছুটে পালাতে পারি তাহলে বাঁচবো, এরকম তো আমরা চলছি। তাহলে আপনারা কান্দরটা সংস্কার করে দেন। আর।